কও।
না।
সাক্ষী, সাক্ষী।
সাক্ষী না, তোমাকে কে কি কছে তুমি খালি আমাকে কও।
কে সাক্ষী? তুমি বলে ভাঙে ঠিক আছো, আবার মারিসাও বলে।
তোমাকে কে কি কছে তুমি খালি আমাকে কও, আমি আরো বিচার করবো। ও কি ঘটনা শুরু আছে কোথা থেকে কও।
দত্তপাড়া।
এটা
কোনটা দেখি, কোনটা?
না।
এটা এটা তে অন্য মানুষ কি কছে?
না, ওই মানুষ। হ্যাঁ,
রাসেল, রাসেল, রাসেল।
রাসেল কি কছে?
না,
কি কছে বেটা?
আমাদের খাতাতে আছে।
এটা
কয় তারিখে?
2 তারিখ।
বাঁকা দিছে।
ভাঙে দিছে কেডা?
হ্যাঁ, নাচে।
রাসেল? না তো রাসেল ভাঙিয়ে দিছে।
হ্যাঁ,
তারপরে
আর বাপ আর ভাই হয়, তোমার কাকা হয়, কাকা।
রোগীর সমস্যা?
কাকা
আর
কাকা
আই রোগীর সমস্যা গো।
রাসেলের বাপ আর কাকা হয়।
পরে পরে বেটা
ওই মাথার হাড়।
এটা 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 মারে
মাজার সমস্যা নাকি?
কেডা মারিছে? রাসেল মারা।
নাচে। হ্যাঁ, পরে ক্ষমা দিছি।
পরে ক্ষমা দিছাও।
হ্যাঁ
ওটা ভাঙলো কি করে?
রাসেল মারিছে?
হ্যাঁ, না না, বিয়ে বিচার না না,
তুমি মারিছ? নামাজ পড়ে এসে মিথ্যা তো কও। না বিয়ে ওটা না, তুমি মিথ্যা তো কবে না যে।
দুদা
রাসেল কসে যে তুমি ভাইরাল লোক।
বিয়ে বিটা
আমি কই,
মারছে।
আমি কই, কথা কথা শোনো, আমার মারতেছে বেটা,
হ্যাঁ,
তুমি তুমি এই সবাইকে মারতে যাচ্ছাও কিসের লেগে?
আমার মারছে তা। রাসেল কসে শহীদুল এখন তোমার ভাই হয় না রাসেল?
নাটোরের কিং কছে?
কসে যে শহীদুল এখন ভাইরাল নাটোরের কিং, আর ওই মান শুরু করেছে, আমার গোলা চিপে ধরেছে।
কেলা আমি দোষ নাই।
তুমি কার দোষ নাই?
দোষ নাই কে? তুমি গোলা চিপে ধরলে কে?
হ্যাঁ,
শোন,
আমি এই এদিকে ক্যামেরা ধর, আমি ওক ডাকিছি আমারে জালসা 12 তারিখ ওক দাওয়াত দেওয়ার জন্য, আর রাসেল এসে ওক কসে
পুলিশে খবর দিচ্ছে।
ও ফকির দাদার লেগে।
যে, হ্যাঁ রাসেল এসে কসে যে
হ্যাঁ কেডা? লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
আমার মারতে আসে, আমার মারতে আসে,
তুই ও মারতে আসিস এখন শুনে, তুই যেটাই করছু
মারতে আসে।
কি
ওটা ভাঙ্গিছু, আমার সংগঠনে তুই টুল ভাঙ্গিছু।
আমি কই,
5 ব্যাগ রক্ত,
আমি মিচিরি হবে, মিচিরি মিচিরি
আমি সভাপতি নাই, এর জন্য সহসভাপতি হিসেবে আমি যেহেতু প্রত্যক্ষ সাক্ষী, প্রমাণও আছে ভাঙ্গা টুল, আমি বিচার করে দিছি যে উই হয় নতুন টুল কিনে দিবি, আর না হয় টুলটা ঠিক করে দিবি।
5 ব্যাগ
আর জালসার দিন রাসেলের ভাই 2 কেজি জিলাপি নিয়ে যাবি, রাসেলের ভাই দাওয়াত,
আর রক্ত কবে দিবি?
ওদের 50 টাকা আমি
সাথে সাকিব 50 টাকা দিবি, আমি 50 টাকা দিব, সাথে আমরাও যাবো, যাই গরুর মাংস দিয়ে খাবো।
সত্যি
মিচিরি আমি হবে ইনশাল্লাহ।
তাহলে
কি হবে? কি হবে?
আর মিস্ত্রি।
মিচিরি।
মিস্ত্রি, মিস্ত্রি দিয়ে কি
হ্যাঁ
মিস্ত্রি ঠিক করে দিবি,
হবে? ঠিক করে দেওয়া?
হ্যাঁ,
মিস্ত্রি দিয়ে ঠিক করে দেওয়া?
ঠিক করে দিবি, আর 2 কেজি জিলাপি নিয়ে রাসেলের বাড়ি যাবি।
না যাবে না।
না শোনো, মিস্ত্রি কবে আসবে? মিস্ত্রি
কি
সভাপতি সাহেব আমার একটা কথা, আর যদি লড়ু না ছেড়ে দেয়, ওই যেভাবে ভাঙিছে অকই বাবার পা ভাঙ গালা দেবো।
আচ্ছা, কোন পা? ওই কোন কোন সাইড ভাঙিছে ওটা?
ডান পা, ডান পা, ওই পা,
ডান সাইড না ডান পা? ঠিক আছে, দেখে রাখলাম আমরা।
আর আরেকটা হচ্ছে অক্ষে 5 ব্যাগ রক্ত নেবো।
5 ব্যাগ রক্ত।
হ্যাঁ,
আচ্ছা,
তুই তো মরে যাবি।
আরে বিয়ে রে।
তাহলে এই ঘটনা আজকাল এই হচ্ছে।
কেডার কেডার কেডার
কেদার
আমার
কেডার
আগে
বিচার বাড়ি সব, আমার বিচার এটা ঠিক করে দিবে, সাথে রাসেলের বাড়ি যাবে দাওয়াত 2 কেজি জিলাপি 100 টাকা দেবো, উই 50 আমি 50, বাকি 200 টাকা তুমি দিবে।
কেডার। আর বাদ বাকি তুমি
150 টাকা কেজি জিলাপি, 150 লাগবে না, 30 টাকা লাগবে, 260 টাকা,
300 টাকা,
2 কেজি লেবো, 2 কেজি বেশি।
তুমি 180 টাকা না দিতেই হবে।
260 টাকা লাগবে।
আসলে
তোমার 150 টাকা দিলে হয়।
আমার নাম টাকা আছে মা শুরু জীবন।
এ ইজতেমার টাকা শর্ট করে আমরা দিব, আর
হ্যাঁ
ইয়ে করা হবে না, না এই যে আমরা ইয়ে তুলি না, কালেকশন করি
নাহলে
আমার নানির
হ্যাঁ হ্যাঁ
যে এই এই আমিনুল,
বাড়ি, আমার খালার বাড়ি আর নানির বাড়ি ওটি
ভিক্ষা দিবে।
এই আমিনুল শোনো,
তুরাগ নদীর পাশে, তুমি জানো হে?
এই আমি কই ওই যে এর ইজতেমার টাকা শর্ট পড়লে
হ্যাঁ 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 সত্যি।
আমি দিব
আমরা যে কালেকশন করি না ভিক্ষা করা,
হ্যাঁ হাতে হাতে যা দেখা দিব।
হ্যাঁ
আর যে একসাথে নিয়ে যাবো, কব কাকা ইজতেমার যাওয়া টাকা দাও।
হাতে দিন কোটি তো একটা থালে বসা দিলেই তো হাজার হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আবার এবার একটা সরাসরি ভিডিও আছে।
এবার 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 হ্যাঁ ভিডিও আছে, প্রমাণ প্রমাণ।
প্রমাণ, আর আমি তো সাক্ষী।
না আমি কি করছি, ওই যদি এটা না সেরে দেয় এরকম করে আর হাত দুই পা ভাঙিয়ে দেওয়া হবে।
ওকে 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 ওকে
ওকে হ্যাঁ।
এই মাসে কয়গুলো আছে?
কি ওকে মিস্ত্রি নিয়ে এসো না কি নতুন কিনা মিস্ত্রি?
ওকে। না না আমি চিনি। হ্যাঁ।
ঠিক আছে।